যে আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট নুরুল মজুমদার হুমায়ুন, ওনার পরামর্শ আমি প্রার্থী হয়েছি এবং অদ্যবধি নির্বাচনী প্রচার কার্য চালাচ্ছি। ওনার সুযোগ্য সন্তান মঞ্জুর মজুমদার সাদি এই নির্বাচনী প্রচারণায় সহায়ক শক্তি হিসেবে ভোটারদের কাছে আছে। এখানে আমাদের অনেকগুলি সমস্যা আছে। বিগত বিশ বছরে ক্ষমতাসীন দলের যারা দায়িত্বপ্রাপ্তদের সঙ্গে উপজেলা যিনি নির্বাচিত চেয়ারম্যান ছিলেন ওনার সমন্বয়ের অভাব ছিল। আমি মনে করি যে আমি নির্বাচিত হই তাহলে আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট নুরুল মজুমদার হুমায়ুন তিনি আমাদের মাননীয় মন্ত্রী এবং অঞ্চল উন্নয়নের সহায়ক শক্তি হিসেবে কাজ করবেন এবং উনি সকল প্রকার সহযোগিতা দেবেন। স্থানীয় সরকার নির্বাচন, এখানে রাজনৈতিক কোনো সিদ্ধান্ত হয় নাই, দলীয় মনোনয়ন হয় নাই। কাজেই সেখানে আমাদের সংগঠনের নির্দেশনা আছে অলিখিতভাবে যে প্রার্থী হতে ইচ্ছুক সে প্রার্থী হতে পারবে না, এমন ধরনের কোনো পরিবেশ নাই। আমরা বিশ্বাস করি অত্যন্ত সুন্দর নির্বাচন হবে এবং নির্বাচন কমিশন তার দায়িত্ব পালন করবে এবং নিরপেক্ষ নির্বাচন হবে। আমরা চাই যার ভোট সে দিবে, ভোট কেন্দ্র শান্তিপূর্ণ পরিবেশ থাকবে।